আন্দোলন চলছে। ঠিক তাদের প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা মহাখালী রেলগেট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনার দর্শক, আপনারা যারা যুক্ত আছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক মহাখালী রেলগেট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে তিতুমীর শিক্ষার্থীরা তারা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের দাবিতে তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মহাখালী রেলগেটে কিন্তু তারা কিন্তু অবস্থান করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেল যোগাযোগ বন্ধ আছে ঢাকার সাথে। ঠিক সেই পরিবেশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু এখন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা।
দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন কমেন্টে জানাবেন যে কোথা থেকে দেখছেন, আর যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক মহাখালী যে রেলগেটটা আছে ঠিক সেই রেলগেট থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি সময় চোখের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি। এই দর্শক, পুরো রাস্তাটাই কিন্তু তারা ব্যারিকেড দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যানবাহন যেমনটি যাতায়াত বন্ধ করেছে ঠিক তেমনি কিন্তু রেল যোগাযোগ কিন্তু বন্ধ আছে। বর্তমানে ঢাকার সাথে বিশেষ করে কমলাপুর স্টেশনের সাথে কিন্তু পুরোটাই কিন্তু রেল যোগাযোগ বন্ধ আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক রেলগেট বরাবর এখানে প্রশাসনের অনেক পুলিশ সদস্যরা কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক সতর্ক অবস্থায় তারা কিন্তু দাঁড়িয়ে আছে। আর যে কোনো সময় কিন্তু একটা হট্টগোলে কিন্তু বাঁধতে পারে এমন আশঙ্কা করা যাচ্ছে। অবশ্যই এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা লাইভ দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত রূপান্তরিত করার দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিতুমীর শিক্ষার্থীরা তারা কিন্তু ঠিক মহাখালী রেলগেটে কিন্তু তারা কিন্তু অবস্থান করছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকেই কিন্তু যেতে যাতায়াতে কিন্তু অনেকটাই বিঘ্ন ঘটছে তাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু ঠিক এখান থেকে ঘুরে আবার অন্য পথ দিয়ে যাওয়ার চেষ্টা করছে। বিশেষ করে ঢাকার সাথে বিশেষ করে রেল যোগাযোগ বন্ধ। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন কমেন্টে জানাবেন যে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু অ্যাম্বুলেন্স গুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো গাড়ি কিন্তু যেতে দিচ্ছেন না তারা। প্রিয় দর্শক, তারা এমনটি জানিয়েছে তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাস্তা অবরোধ করে এভাবে বসে থাকবে।
আপনারা কি সবাই ক্লান্ত হয়ে গেছে?
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঠিক ঢাকা মহাখালী রেলগেট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
আমরা বাজার থেকে এড়িয়ে এখানে কত কমের মধ্যে এই এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাবো? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। আমাদের আমাদের
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক আর ঢাকা মহাখালী থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে তিতুমীর যে শিক্ষার্থীরা আছে তারা তাদের সরকারি কলেজকে তারা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার দাবিতে কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন যে রেলগেট অবরোধ করে কিন্তু তারা বসে আছে। এমনটি জানা গেছে যে তারা এই দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ তারা এই রাস্তা অবরোধ করে আর কি রাখবে, এমনটি জানা গেছে।
আমাদের ভবিষ্যৎ একটু ফেলে যায়নি। ফেলেছিল কি? আমাদেরকে পদত্যাগ ফেলেছিল? আমাদেরকে পদত্যাগ ফেলে যাবে? আমাদের কাছে চাইতে আমরা কর্মচারী বহন করে রেখেছি। তাদের কবরে ভবিষ্যতের জীবিকা আর কোনো কথা লিখতে হবে? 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 আমরা জানি আমাদের ফল বিক্রি তাদের নিজেই রক্ষা করে হারিয়ে যাবে। আমাদের মতো হবে, আমাদের
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে ঠিক মহাখালী থেকে দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার রাস্তার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক রেল গেট ধরে কিন্তু তিতুমীর শিক্ষার্থীরা তারা কিন্তু রেল গেট অবরোধ করে কিন্তু বসে আছে। তো এই ক্ষেত্রে ঢাকার যেসব রেল যাতায়াত যারা ট্রেনে যাতায়াত করছে তাদেরকে অনেকটাই বিঘ্নতা পোহাতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আমি মহাখালী রেলগেট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে আপনাকে দেখাচ্ছি সুযোগ করে দিবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান লাইভে যুক্ত আছি ঢাকা মহাখালী রেলগেট থেকে সরাসরি। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি, আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক মহাখালী রেলগেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। তো দর্শক, আপনারা জানেন যে আজকে ঠিক বেশ কয়েকদিন ধরেই কিন্তু তিতুমীর শিক্ষার্থীরা তারা কিন্তু তিতুমীর কলেজকে তারা বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু তারা কিন্তু রাজপথে কিন্তু লেগে আছে। তো ঠিক তারা কিন্তু এমনটাই প্রতিজ্ঞা করেছে যতক্ষণ পর্যন্ত এই এই তিতুমীর কলেজটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত না হবে ততক্ষণ পর্যন্ত তারা। দর্শক, আমরা এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা মহাখালী থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভ দেখছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন আশা করি কমেন্ট দেবেন এবং দেখে দেখে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ভাই।
এই স্লোগান কি চলবে? তিতুমিরের দম কি আছে? আমরা কি দমে গেছি? এই অ্যাকশন টু অ্যাকশন, এই তিতুমিরের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই তিতুমিরের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই তিতুমির আসছে, এই রাজপথ কাঁপছে, এই তিতুমির আসছে, এই পিসি নাটিও, এই পিসি নাটিও, এই দক্ষিণা পিসি, এই দক্ষিণা পিসি, এই সেন্ট্রাল না স্বতন্ত্র, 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 এই অধ্যক্ষ না বিসি, এই অধ্যক্ষ না বিসি, এই লেগেছে রে লেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই আমার ভাইয়ের অনশন, এই আমার ভাইয়ের অনশন, এই আমার ভাইয়ের অনশন,
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আমি আজকে লাইভে যুক্ত আছি ঠিক ঢাকা মহাখালী থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা ইতিমধ্যে জানেন যে আজকে ঠিক তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু এখানে মানববন্ধন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রেল যোগাযোগ যোগাযোগ বন্ধ করে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর দেশে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক পুলিশ প্রশাসনের কিন্তু তদারকিটাও কিন্তু অনেক বেড়েছে। আজকে কিন্তু ঠিক দুপুর থেকেই কিন্তু এ পর্যন্ত কিন্তু বিশেষ করে কমলাপুর থেকে ঢাকার বাইরে যে ট্রেনগুলো আছে, ট্রেন রেল যোগাযোগ আর কি বন্ধ আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু এখানে জল কামান ঘিরে রেখেছে এবং অসংখ্য পুলিশ কিন্তু তারা কিন্তু ওই পাশে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা মহাখালী থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান লাইভে যুক্ত আছি মহাখালী থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন আশা করবো যে কে কোথা থেকে দেখছেন আর কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই চালো চালো, এই চালো চালো, এই সিন্ডিকেটের গতিতে, এই সিন্ডিকেটের গতিতে, এই নবী রক্ষাতে, এই চালো চালো, এই চালো চালো, এই চালো চালো, এই লেগেছে লেগেছে, এই লেগেছে লেগেছে, এই
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভ দেখছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই
দর্শক, আপনারা যারা লাইভে দেখছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেল পাশে থাকবেন।